সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই সুস্থ এবং সুন্দর আছো। আজকের পাঠে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি তোমাদের আজকের ক্লাস। শুরুতেই আমরা জেনে নিই আমাদের আজকের পাঠ পরিচিতি। আমাদের আজকের পাঠ হচ্ছে তোমাদের গণিত বই অধ্যায় দুই মুনাফা, এবং এটির ক্লাস নম্বর হচ্ছে আট। আজকে আমরা অষ্টম ক্লাস করতে যাচ্ছি। আমরা কিন্তু অনুশীলনী, এর দুইটি অনুশীলনী আছে। আমরা প্রথম অনুশীলনী অর্থাৎ দুই পয়েন্ট একের সমস্যা নিয়ে আমরা মূলত আলোচনা করছি। তাহলে এই ছিল আমাদের সময় নির্ণয় সংক্রান্ত সমস্যাগুলি নিয়ে কিন্তু আজকে আমরা মূলত আলোচনা করব। তো তোমাদের হোমওয়ার্ক ছিল যে বার্ষিক মুনাফা আট পার্সেন্ট থেকে বেড়ে দুই পার্সেন্ট হয় তিশা মার্মা চার বছরে একশো আঠাশ টাকা বেড়ে গেল, তাহলে তার মূলধন কত ছিল? এটি আমরা গতকালও কিন্তু একটু দেখেছি, তারপরে দিয়েছিলাম যে তোমরা আসলে সেটিকে ভালোভাবে কিভাবে করতে পারো। তো এখন মুনাফা বেড়ে এত থেকে এত হয়েছে, তার মানে মুনাফা বেড়ে গেছে। তো মুনাফার হারটা কত বাড়লো সেটি যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে খুব সহজেই কিন্তু আমরা এইখান থেকে বেড়ে গেল মুনাফা, সবই বেড়ে গেল, তাহলে এই বেড়ে যাওয়া অংশ থেকে কিন্তু আমরা খুব সহজে করে ফেলবো। তাহলে এখানে কি কি দেওয়া আছে দেখো, তোমাদের নিশ্চয়ই তোমরা করেছো, তারপর একটু দেখে নাও। এখানে এখানে লিখবো যেখানে মুনাফা বৃদ্ধি পায়, এখানে লিখবো মুনাফা বৃদ্ধি পায়, হ্যাঁ, মুনাফা বৃদ্ধির হার। এখানে মুনাফা বৃদ্ধির হারটা আর সমান কত? দশ পার্সেন্ট বিয়োগ হলো আট পার্সেন্ট। শতকরা বৃদ্ধি হচ্ছে কয় পার্সেন্ট? দুই পার্সেন্ট। এটাকে আমরা দুইয়ের নিচে একশো লিখতে পারি, অথবা এটাকে আমরা দশমিকে যদি করি তাহলে শূন্য দশমিক শূন্য দুই এইভাবে কিন্তু লিখতে পারি। এরপরে আছে কি সময়, এন দেওয়া আছে কত? এন দেওয়া আছে চার বছর। মুনাফা বৃদ্ধি অর্থাৎ মুনাফা বৃদ্ধি ওটা এখানে I, I সমান কত দেওয়া আছে একশো আঠাশ। আমরা খুব সহজেই কিন্তু এখন মূলধন পি কত বের করতে পারবো, অর্থাৎ মূলধন পি ইকাল টু কত। এখন আমরা সূত্র লিখব। সূত্রটি কি আমরা জানি, পি এর ফর্মুলা কি আমরা জানি, আসল বা মূলধন, আসল পি সমান কত, আসল বা মূলধন একই কথা, I by I by এখানে পি গেছে তাহলে থাকবে এখানে এন আর, আই কত একশো আঠাশ, আমাদের এন কত? এন হচ্ছে চার, আর আমাদের এর সাথে আমাদের গুণ হচ্ছে কত? শূন্য দশমিক শূন্য দুই। তাহলে দেখো খুব সহজে কিন্তু আমরা করে ফেলতে পারি। এটি যদি আমরা হিসাব করি, প্রথমে আঠাশ দিয়ে ভাগ করব, তারপরে আমরা দেখো একশো আঠাশকে আমরা প্রথমে ভাগ করব কি দিয়ে? চার দিয়ে করলাম, হলো বত্রিশ। একে আমরা ভাগ করব শূন্য দশমিক শূন্য দুই দ্বারা, দেখো আমাদের হয়ে গেল ষোলোশো। খুব সহজেই কিন্তু আমরা অঙ্কটি সমাধান করে ফেললাম। এটি ছিল তোমাদের প্রথম বারের কাজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসো, এবার তোমাদের আরও একটি বাড়ির কাজ ছিল। এটি ছিল খুবই ইম্পর্ট্যান্ট একটি অঙ্ক, যে কোনো আসল তিন বছরে মুনাফা আসলে এত টাকা এবং পাঁচ বছরে মুনাফা আসলে এত টাকা হয়, আসল ও মুনাফার হার নির্ণয় করো। এখানে আসলে নির্ণয় করতে হবে, মুনাফার হারও তোমাদেরকে, অর্থাৎ পি এবং I, P এবং আর দুটি কিন্তু নির্ণয় করতে বলা হয়েছে, আসল মুনাফার হার। কিন্তু দেওয়া আছে কি? দেওয়া আছে তিন বছরের টোটাল অ্যামাউন্ট এবং দেওয়া আছে পাঁচ বছরের টোটাল অ্যামাউন্ট, কিন্তু এখানে দেওয়া নাই যে আমাদের মুনাফার হারটা কত। তো তাহলে তিন বছরে মুনাফা আসল এবং আর দেওয়া আছে পাঁচ বছরের মুনাফা আসল। তাহলে মুনাফা আসলটা কি জিনিস নিশ্চয়ই মনে আছে। মুনাফা আসল হচ্ছে মুনাফা যোগ কি আসল, অথবা আসল যোগ মুনাফা। তো আমরা যেহেতু আমাদের মুনাফা লাগবে, এখানে মুনাফা দেওয়া নেই, আমরা মুনাফাটা ধরে নিব। তো আমরা ধরে নিই যে এক বছরের মুনাফা হচ্ছে আই এবং আমাদের আসল হচ্ছে পি টাকা। আমরা এটা ধরে নেব, ধরে নিয়ে কিন্তু আমাদের সমাধান করতে হবে। হয়তো তোমরা অন্যভাবে করেছো, তারপরেও দেখো ধরি এক বছরের মুনাফা, এক বছরের মুনাফা সমান হচ্ছে আই এবং মূলধন বা আসল, মূলধন বা আসল আমি বলছি ধরে নিলাম আমরা কত? পি টাকা। তাহলে যদি হয় আমরা টাকা লিখতেও পারি, লিখে দিলাম টাকা, হুম এত। আচ্ছা, এখন তাহলে আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি? দেখো আমরা কিন্তু প্রশ্ন অনুসারে বা প্রশ্ন মতে কিন্তু এখানে আমরা লিখতে পারি কি? প্রশ্ন মতে আমরা লিখতে পারি তিন বছরের মুনাফা আসলটাকে যদি আমরা লিখি, পাঁচ বছরের মুনাফা আসল কত? তাহলে প্রশ্ন মতে আমরা প্রথমে পাঁচ বছরেরটা লিখব। তাহলে আমার আসল হলো পি টাকা, পাঁচ বছরের মুনাফা এক বছরে আই, তাহলে পাঁচ বছরে কত? পাঁচ, পাঁচ গুণ পাঁচ আই, এটি হচ্ছে আমার কত? এটি হচ্ছে আমার আঠারোশো তিরিশ টাকা।
এরপরে দেখো আমাদের কি দেওয়া আছে, এবং আরেক জায়গায় যদি আমরা দেখি আমাদের পি প্লাস তাহলে তিন আই, তিন তিন বছর, তাহলে তিন আই এটা সমান কত, এটি হচ্ছে পনেরোশো আটাত্তর এত টাকা। আমরা যদি এই দুইটা অংশ থেকে এখন কি করি, যদি দেখো বিয়োগ করি তাহলে কিন্তু আমার আসল কেটে যায়, এখানে কিন্তু আমরা দুই বছরের মুনাফা পাই। তাহলে দুই বছরের মুনাফা এখানে লিখবো আমরা বিয়োগ করে, হুম বিয়োগ করে বিয়োগ করে কথাটা লিখবো। বিয়োগ করলে দেখো আমরা পাচ্ছি কি দুই আই, দুই আই মানে কত, এখন বিয়োগ করো আঠারোশো তিরিশ থেকে পনেরোশো আমরা কত বাদ দিব, আঠারোশো তিরিশ বিয়োগ হলো পনেরোশো আটাত্তর, পনেরোশো আটাত্তর বাদ দিলে দুইশো বাহান্ন টাকা হচ্ছে দুইশো বাহান্ন। এখন এখান থেকে ইচ্ছা করলে আমরা আইটা বের করে নিতে পারি। অতএব আই মানে এক বছরের মুনাফা, এক বছরের মুনাফা আমাদের কত হচ্ছে, তাহলে দুইশো বাহান্নকে আমরা দুই দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পাচ্ছি একশো ছাব্বিশ। তাহলে আমরা দেখো এখন এটাকে ভাগ করব দুই দ্বারা, তাহলে আমরা পাচ্ছি একশো ছাব্বিশ। তাহলে আয় হচ্ছে আমাদের একশো ছাব্বিশ টাকা, অর্থাৎ এক বছরের মুনাফা আসলের। এখন এখান থেকে আমরা যদি পি বের করতে চাই, দেখো তাহলে পি কিভাবে বের করব। অতএব আমরা এখন এখান থেকে বের করতে পারি পি সমান কত, তাহলে পি আমরা যদি বের করতে চাই, আমরা যে কোনো এই দুইটার যে কোনো একটা থেকে কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে আমরা লিখতে পারি পি সমান, প্রথমটা থেকে যদি এটা থেকে যদি লিখি পি সমান পনেরোশো আটাত্তর বিয়োগ তিন আই, তাহলে কোনো সমস্যা নাই। তাহলে পনেরোশো আটাত্তর বিয়োগ তিন গুণন একশো ছাব্বিশ, আমরা আয়ের মানটা কিন্তু এখানে বসাই দিলাম। তাহলে বসাই দিলে কত হচ্ছে দেখো, তাহলে পনেরোশো আটাত্তর বিয়োগ দিব তিন বছরের আয়, তিন বছরের আয় হলো তিন গুণন একশো ছাব্বিশ, আমরা যদি বাদ দিই সেটি হচ্ছে বারোশো টাকা। তাহলে পনেরোশো আটাত্তর বিয়োগ আমরা যদি এখন তাহলে একটু গুণটা করে দিই, তিন গুণন একশো ছাব্বিশ, তিনশো আটাত্তর বিয়োগ করলে হয় আমাদের বিয়োগ হচ্ছে পনেরোশো আটাত্তর, তাই না, অর্থাৎ বারোশো টাকা।
আমরা পেয়ে গেলাম কত? বারোশো টাকা। আমরা কিন্তু আমাদের আসল বের করে ফেলছি। এবার আমরা মুনাফার কি বের করব? হার। তো মুনাফার হার আসল আছে এখানে এক বছরের বা দুই বছর বা তিন বছরের মুনাফা আমরা যে ধরি হয়ে যাবে। তাহলে আমরা জানি কি মুনাফার হার, আমাদের মুনাফার হার, মুনাফার হারের সূত্র কি? আর সমান I by কি পি এন। তো আমরা যদি এখানে আই এক বছরের নিই তাহলে এন কিন্তু হবে আমাদের এক। তাহলে আই কত? আই যদি একশো ছাব্বিশ নেই, পি সমান কত? দেখো পি সমান হলো বারোশো গুণ এন মানে কত? একশো ছাব্বিশ আমার কয় বছরের? এক বছরের। তাহলে এখানে এন হলো এক। তাহলে আমরা এটাকে যদি শতকরায় প্রকাশ করি পার্সেন্টেজ হিসাবে, আমরা আগে এটুকু অংশ করি তারপরে শতকরায় প্রকাশ করি, অথবা এটাকে শতকরা যদি প্রকাশ করতে চাই তাহলে লিখবে একশো ছাব্বিশ গুণ একশো পার্সেন্ট ভাগ হলো বারোশো, এত পার্সেন্ট। এখন দেখো তাহলে এটা যদি কাটো তুমি দেখো কত হয়, বারো। বারো দিয়ে যদি একশো ছাব্বিশকে ভাগ করি তাহলে কত হয়? একশো ছাব্বিশ ভাগ বারো, দশ দশমিক পাঁচ পার্সেন্ট, দশ দশমিক পাঁচ পার্সেন্ট বা সাড়ে দশ পার্সেন্ট। তাহলে দেখো কিন্তু আমরা মুনাফার হার পেয়ে গেলাম। এটি কিন্তু ছিল তোমাদের দ্বিতীয় বারের কাজ এবং এই জাতীয় অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষা থাকার সম্ভাবনা বেশি। এই জাতীয় অঙ্কগুলি তোমরা একটু ভালো করে করবা। আমি যদি আরেকবার তোমাদেরকে বুঝাই, আমরা এখানে মুনাফার এক বছরের মুনাফা এবং আসলটা ধরে নিলাম, সে অনুসারে এখানে মুনাফা আসল দেওয়া আছে। আমরা মুনাফা আসলের সূত্র ব্যবহার করে আমরা দেখো পি প্লাস I ব্যবহার করে কিন্তু আমরা এখানে প্রথম পাঁচ বছরেরটা লিখছি, তিন বছরের সুবিধার যেহেতু বিয়োগ করবো এই জন্য বড়টাকে আগে দিতে হচ্ছে। তো বিয়োগ করে আমরা দুই বছর মানে দুই বছরের মুনাফাটা পেয়ে গেছি আসলে, তারপরে এক বছরের মুনাফাটা পেয়ে গেলাম। সেখান থেকে দেখো আমরা কিন্তু এই যে দুইটা সমীকরণ তৈরি হয়েছিল, এই দুই সমীকরণ থেকে যে কোনো একটা থেকে কিন্তু আমরা পি এর মান বের করতে পারি। আমি এখানে পনেরোশো আটাত্তর বিয়োগ তিন আই দিয়েছি, তুমি যদি আঠারোশো তিরিশ বিয়োগ পাঁচ আই দিতে তাহলেও কিন্তু তোমার উত্তর একই আসবে। তোমরা এইভাবে করে দেখতে পারো। সেখান থেকে আমরা যখন আসল পেলাম, এরপরে মুনাফার হারের সূত্র, অতএব আর মুনাফার হার আর, বা তুমি এখানে লিখতে মুনাফার হার, এখানে আসল, এখানে আমরা লিখতে পারি অতএব আসল শব্দটি দিতে পারো ভালো হয়, আর এখানে দিতে পারো মুনাফার হার, মুনাফার হার শব্দটি দিলেও আমরা এখানে দিতে পারি।
তাহলে এই ছিল আমাদের আজকের গত যে ক্লাস ছিল সেই ক্লাসের বাড়ির কাজের সমস্যার সমাধান। এবার চলো আমরা আমাদের আজকের পাঠে কি আছে সেটি একটু দেখি। আজ আমরা মূলত সময়কাল নির্ণয় করব। অর্থাৎ এতদিন আমরা দেখো মুনাফা নির্ণয় করেছি, মুনাফার হার এবং আসল নির্ণয় করেছি। আজকে কিন্তু আমরা সময় নির্ণয়, সময় নির্ণয়ের জন্য সূত্রটি কি নিশ্চয়ই তোমাদের মনে আছে। সময় সমান কি? সময় এন সমান আমরা কি জানি? I by কত? P R. এই ফর্মুলা দিয়ে আমরা আজকে মূলত অঙ্ক করব। তাহলে এটি হচ্ছে সময় নির্ণয়। তাহলে দেখি আমাদের এই কি কি সমস্যা রয়েছে। দেখো তোমাদের জন্য রয়েছে বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে, এই দেখো সময় চলে আসছে, কত বছরে এই যে দশ হাজার টাকা মুনাফা চার হাজার আটশো টাকা হবে। তাহলে এটি কি দশ হাজার টাকাটা কি, এটি হচ্ছে কত টাকা, মানে এই যে দশ হাজার কি আসল বা মূলধন, এবং এটি হচ্ছে কি মুনাফা, তার মানে আয়। তার মানে এটি আমার কি দেওয়া আছে, এটি পি, এটি হচ্ছে আই, আর এটা হচ্ছে কি মুনাফার হার, এটি হচ্ছে আর। তাহলে দেখো এখানে আর, পি এবং আই দেওয়া আছে। আমাদের এখন সূত্র হলো কি এন বের করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে যেখানে আমরা সূত্র লেখার আগে এভাবে লিখব যে যেখানে কি কি আছে, যেখানে আর আছে কত, আর আছে বারো পার্সেন্ট, মানে বারোর নিচে কত একশো, এটাকে আমরা দশমিকে যদি লিখি তাহলে শূন্য দশমিক এক দুই। তারপরে আছে কি এনে এত টাকার মানে পি, আসল পি বা মূলধন পি সমান কত দেওয়া আছে দশ হাজার, দশ হাজার টাকা। আর আই কত দেওয়া আছে, আই দেওয়া আছে হলো চার হাজার আটশো টাকা। এখন তোমার কাছে চাওয়া হয়েছে কি এখানে কি চাওয়া হয়েছে কত বছর, অর্থাৎ সময় এন ইকাল টু সময়কাল এন ইকাল টু what. তাহলে এই কিন্তু তোমাদের কাছে চাওয়া হয়েছে। তাহলে এই চারটি উপাদান দিয়ে আমরা কোন সূত্র লিখতে পারি, আমরা লিখতে পারি, তাহলে আমরা জানি আমরা আমরা জানি আই সমান কি, আমরা এন সমান লিখবো, আই না, আমরা আই থেকে শুরু বের করবো না, আমরা এন থেকে বের করব। আমরা জানি N equal to I by P R. I কত, চার হাজার আটশো টাকা। কি বুঝতে পারছো তো? আই হচ্ছে চার হাজার আটশো। পি কত, দেখো পি হলো দশ হাজার, তাহলে পি এর জায়গায় বসাও দশ হাজার।
এরপরে গুণ দাও, আর কত লেখো, আর এর মান হলো শূন্য দশমিক এক দুই। আমরা যদি এটি ক্যালকুলেটর হিসাব করি তাহলে এটি গুণ করে নিতে পারো, অথবা আলাদা এভাবে থাকলেও তোমরা হিসাব করতে পারো। সেইভাবে কীভাবে করবা, চার হাজার আটশো লিখবা উপরে, ক্যালকুলেটর প্রথমে লিখে ভাগ চিহ্ন দিয়ে দশ হাজার দিবে, দিয়ে সমান চাপ দিবে, তারপরে যা হয় তাকে আবার ভাগ করবে শূন্য দশমিক এক দুই দ্বারা। দেখো তোমাদের চলে আসবে চার বছর। তাহলে এন হচ্ছে নির্ণয় সময়, এন অতএব নির্ণয় সময় নির্ণয় সময় চার বছর। এটি হচ্ছে আমাদের উত্তর। তাহলে সময় নির্ণয়ের সূত্র ব্যবহার করে কিভাবে আমরা সমস্যার সমাধান করব সেটি নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝতে পেরেছ। তাহলে এটি ছিল আমাদের সময়কাল নির্ণয়ের প্রথম সমস্যার সমাধান এবং আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা কিন্তু একই কৌশল অবলম্বন করছি যে আগে আমরা এই পক্ষটা তুলছি, কেন এটা দিলে আমাদের সূত্র লিখতে কিন্তু কোন সূত্রটা হবে ধরতে খুবই সহজ হয়ে যাবে। এরপরে যদি আমরা আরও একটি সমাধান দেখি তাহলে কেমন হয়। দেখো আরও একটি সমস্যা আছে, সেটি হচ্ছে যে একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে। বিষয়টি নিশ্চয়ই বুঝতে পারছো। একই হার মুনাফা, মুনাফার হারটা কি একই, কোনো আসল, আসলটা কত তাও দেওয়া নেই, বলা হচ্ছে ছয় বছরে সেটা মুনাফা আসলে কি হয়ে যাবে দ্বিগুণ হয়, এবং কত বছরে তা মুনাফা আসলে আবার সেটা তিন গুণ হবে সেটি নির্ণয়। তো আমি তিন গুণ হওয়ার আগে আমাকে কি করতে হবে, আমাকে মুনাফা আসলে তিন গুণ হওয়ার জন্য কত বছর অর্থাৎ সময় লাগবে, কিন্তু আমার এখানে মুনাফার হার দেওয়া নাই, আমরা এগুলো কি করবো আগে ধরে নিব। তা আমরা ধরে নিই এইভাবে যে ধরি বা মনে করি, ধরি মুনাফার হার, মুনাফার আমরা ধরি মুনাফার হার সমান হচ্ছে আর। তারপরে কি দেওয়া আছে, আসল ছয় বছরে, আমাদের কিন্তু মূলধন দেওয়া নেই, আমরা ধরে নিই আসল এবং আসল আসল সমান ধরে নিলাম আমরা পি। এই এখান থেকে এখন আমাদেরকে প্রথমে ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হয়, তাহলে মুনাফা আসলে দ্বিগুণ ছয় বছরে, তাহলে মুনাফা আসলটা যদি দ্বিগুণ হয় সেই ক্ষেত্রে আমরা মুনাফা আসলের সূত্র ব্যবহার করতে পারি, মুনাফা আসলে দ্বিগুণ, তারপরে এ সমান হচ্ছে, তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি, আমরা কিন্তু লিখতে পারি প্রশ্ন মতে, আমরা কিন্তু এখানে প্রশ্ন মতে লিখতে পারি, যেহেতু সময়কালটা দেওয়া আছে ছয় বছরে মুনাফা আসলে কত হবে দ্বিগুণ। প্রশ্ন মতে মুনাফা আসল, আমরা বাংলা একটু লিখি, মুনাফা আসল এ সমান মুনাফা আসলের দ্বিগুণ, তাহলে মুনাফা আসলে দ্বিগুণ, তাহলে মুনাফা আসলে দ্বিগুণ মানে কত, কার দ্বিগুণ, আসলের দ্বিগুণ, তার মানে টুপি, দুই পি, তাই না? এখন এই যে মুনাফা আসলে টুপি হলো, আমরা তাহলে প্রশ্ন মতে মুনাফা আসলে এ সমান পেয়ে গেলাম কত, টুপি। এখন আমরা যদি মুনাফা আসলের সূত্র ব্যবহার করি তাহলে সেখান থেকে কি লিখতে পারি, তাহলে বা আমি এখানে মুনাফা আসলের সূত্রটি যদি প্রয়োগ করি তাহলে এখানে আমরা লিখতে পারি P into one plus N R. এই সূত্রটি ব্যবহার করে আমরা যদি টু পি ব্যবহার করি তাহলে দেখো এখান থেকে কিন্তু আর আমরা খুব সহজেই পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি এক যোগ এন আর সমান পি। দেখো উভয় দিকে পি দ্বারা ভাগ করে দিয়েছি, এখানেও পি আছে, পি দ্বারা ভাগ করে দিয়েছি। তাহলে আমার কি হলো, পি একটা এখানে দুইটা ছিল, আমার পি পি কেটে যায়, থাকে দুই, আমার এখানে থাকে হলো দুই, পি আর থাকে না। উভয় দিকে পি দ্বারা আমরা কি করে দিয়েছি, ভাগ করে দিয়েছি। এখানে লিখে রাখতে পারো উভয় পক্ষকে পি দ্বারা ভাগ করে, পি দ্বারা আমরা কি করেছি, কি পি দ্বারা ভাগ, এই কথাটা লিখতে পারো। এখন দেখো যে এই যে এখানে থেকে আমাদের কি এন দেওয়া আছে, কিন্তু আমাদের আর দেওয়া নেই, আমরা আরটা বের করব। তাহলে অতএব আমরা লিখতে পারি বা এন গুণন আর, এন আর সমান দুই বিয়োগ এক সমান হচ্ছে এক। আমরা কিন্তু এক পেয়ে গেলাম। এন মানে কত, এন কিন্তু আমাদের দেওয়া আছে, এন কত, এন হচ্ছে ছয়, যেহেতু আমরা বলতে পারি এন হচ্ছে এখানে কত, ছয়। তো আমরা এন ছয় বসিয়ে দেবো এখানে, তাহলে ছয় আর সমান এক, অতএব আর সমান এক বাই ছয়। এটাকে যদি আমরা পার্সেন্টেজ করি তাহলে আমাদেরকে কি করতে হবে, এই এক এটাকে একশো পার্সেন্ট দিয়ে আমাদের গুণ করে দিতে হবে, তাহলে পার্সেন্ট হয়ে যাবে। তাহলে যদি আমরা ভাগ করি তাহলে কি বের হলো, দেখো তাহলে একশো ভাগ ছয় পার্সেন্ট, ছয় দিয়ে যদি ভাগ করি তাহলে ষোলো দশমিক ছয় ছয় পার্সেন্ট মুনাফার হার হচ্ছে ষোলো দশমিক ছয় ছয় বা ছয় সাত পার্সেন্ট দিতে পারো। তো এটি হচ্ছে আমাদের মুনাফার হার, অথবা এক বাই ছয় কিন্তু আমরা ব্যবহার করব অন্য অঙ্কের ক্ষেত্রে। এবার বলছে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে। তাহলে এবার আমাদের বের করতে হবে মুনাফা আসলে কত, তিন গুণ। তাহলে মুনাফা আসলে তিন গুণ মানে কি? তাহলে মুনাফা আসলে এ সমান তিন গুণ হবে কত বছরে? তাহলে সেই ক্ষেত্রে দেখো আবার আমরা লিখতে পারি আবার মুনাফা আসল এ সমান, আবার মুনাফা আসল এ সমান কত, তিন গুণ, মানে আমাদের তো কত বছরে, যেহেতু এখানে আসল চাই নাই, তাহলে এ সমান আমরা লিখতে পারি কত, আবার প্রশ্ন মতো একবার হলো এ সমান টু পি, এবার হলো তিন পি, আবার এ সমান কত, তিন পি। তাহলে এ মানে কত, আমাদের আসল কিন্তু পি টাকা, আমাদের এবার কি বার করতে হবে, এন বার করতে হবে। তাহলে এ সমান আমরা লিখতে পারি পি ইন্টু এক যোগ ওই সেই একই ফর্মুলা, কিন্তু এখানে হবে তিন পি, তাহলে পি কেটে গেল, তাহলে এক যোগ এন আর আমরা লিখতে পারি এখানে কত, উভয় দিকে পি দ্বারা ভাগ করলাম তিন। এখন যে কাজটি করব, বা আমরা এখানে এন আর সমান কত পাচ্ছি, তিন বিয়োগ এক সমান আমরা পাচ্ছি কত, দুই। নিশ্চয়ই। তাহলে দুই যখন পেলাম, এখন আমাদের আর কিন্তু দেওয়া আছে কত, একের নিচে ছয় লিখবো আমরা এখানে। তাহলে বা এখানে এন এর মানটি আমাদের বের করতে হবে, আর এর মান দেওয়া আছে একের নিচে ছয়, আমরা কিন্তু যে একই হারে বলেছিল একের নিচে ছয়টা ব্যবহার করলাম, সমান হলো দুই। অতএব দেখো এখান থেকে আমরা এন সমান পাচ্ছি ছয় দুগুণ কত, বারো বছর। আমাদের উত্তর কিন্তু বের হয়ে গেল যে বারো বছরে কিন্তু আমরা কি পাবো, আমাদের মুনাফা আসলে কয় গুণ হবে, তিন গুণ, যেহেতু এ সমান থ্রি এ। এইখান থেকে আমরা সূত্রটি ব্যবহার করে দেখো আমরা বারো বছর পেয়ে গেলাম। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তো এই ছিল আমাদের সময়কাল নির্ণয়ের আরও একটি সমস্যার সমাধান। এবার আসো আমরা তোমাদের যাচাই করি তোমরা কি শিখলে, অর্থাৎ তোমাদের বাড়ির কাজ, ইয়া শ্রেণীর কাজ। এবার দেখো শ্রেণীর কাজটা হচ্ছে বার্ষিক এত পার্সেন্ট হার মুনাফা এত টাকা এবং আট পার্সেন্ট মুনাফা এত টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা। তোমাদের পাঠ্য বইয়ের চোদ্দ এবং সতেরো নম্বর অঙ্ক দুটি এখানে দেওয়া আছে। তাহলে তোমরা ঝটপট অঙ্কগুলির সমস্যার সমাধান করে ফেলো।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের সমস্যার সমাধান হয়েছে। এবার চলো আমরা আবার একটু নিজেদেরকে মূল্যায়ন করে নিই যে আমরা আজকে কতটুকু শিখতে পারলাম। তোমাদের জন্য প্রথম প্রথম অপশন হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট নিচের কোনটি, এগুলো আমাদের জানা জিনিস, আমরা কিন্তু এটি তাহলে আশি টাকা, বিরাশি টাকা, চুরাশি টাকা, ছিয়াশি টাকা একটু হিসাব করে দেখো। এরপরে দুই নম্বরে আছে বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারোশো টাকার চার বছরের সরল মুনাফা কত? তোমাদের নিচের অপশনগুলি খেয়াল করো। ক হচ্ছে একশো বিশ, খ দুশো চব্বিশ, চল্লিশ, তিনশো ষাট এবং ঘ হচ্ছে চারশো আশি। এরপরে তোমাদের যে অপশনগুলি গেল, এবার দেখো তিন নম্বরে আছে জামিল সাহেবের বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে বিশ হাজার টাকা জমা রাখলেন। জমা রাখার ফলে তিনি কি কি করলেন একটু দেখো। নিচের প্রশ্নগুলির কিন্তু উত্তর তোমাদেরকে দিতে হবে। দেখো নিচের প্রশ্নগুলি কি কি। নিচের প্রশ্নগুলি এক হচ্ছে প্রথম বছরান্তে মুনাফা আসল কত হবে? প্রশ্ন দেখো, এটা এক নম্বর প্রশ্ন। তার অপশন আছে দুই হাজার পঞ্চাশ টাকা, খ একুশশো টাকা, গ বাইশশো টাকা, ঘ বাইশশো পঞ্চাশ টাকা। তোমাদেরকে সঠিক উত্তর কোনটি সেটি কিন্তু হিসাব করে বের করতে হবে। এবার ওই একই উদ্দীপকের আলোকে এবার প্রশ্ন নম্বর দুই, সরল মুনাফা দুই বছরান্তে মুনাফা আসলে কত হয়? তাহলে মুনাফা আসলে সূত্র ব্যবহার করে অপশনগুলি থেকে বেছে নাও সঠিক উত্তর কোনটি। এবং তোমাদের জন্য সবশেষ আরেকটি প্রশ্ন আছে, প্রথম প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত হবে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই জাতীয় প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় থাকে এবং এই প্রশ্নগুলির অপশন কিন্তু তোমরা অবশ্যই উত্তরগুলি বের করবে। এবার তোমাদের জন্য থাকছে বাড়ির কাজ। একটু বাড়ির কাজগুলি দেখে নাও। পনেরো নম্বর পাঠ্য বইয়ের ষোলো নম্বর এবং আঠারো নম্বর, এই কাজগুলি তোমরা শ্রেণীর কাজ হিসাবে, বাড়ির কাজ হিসাবে আগামী ক্লাসে অবশ্যই করে নিয়ে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এই ক্লাসের আয়োজন। আমরা একেবারে শেষ প্রান্তে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।